মাসালাগুলা।
হ্যাঁ, অনেক মাসালা আল্লাহ হাবিব যেখানে বলছে ইল্লাম তাজিদু ফি কিতাবিল্লাহ ফাফি সুন্নতি ওয়া ইল্লাম তাজিদু ফি সুন্নতি, বুঝা গেল কোরআনে অনেক সমাধান দেওয়া যায় নাই। ওয়া ইল্লাম তাজিদু ফি সুন্নতি, যদি আমার সুন্নত তোমরা সমাধান না পাও, ফামা আজমা আলাইহিল মুসলিমুন, তাহলে বুঝা গেল হাদিসে অনেক সমাধান দিয়া যায় নাই।
ওই দিকে নিলে।
হ্যাঁ, ও যে কথা, আমার কোন বয়ানে তাবলীগকে কাফের বলছে, আমি তো কাফের না, আমি তো আমাদের সুন্নি কিছু ওলামাদের সাথে আমার সাথে দ্বন্দ্ব চলতেছে একটা মাসালা নিয়ে, কারণ আমি হচ্ছি এই কথার উপর, কারণ যতটুকু আমার বাবা আমাকে পড়াইছে, বহির্বিশ্বে যতটুকু পড়ার সুযোগ আল্লাহ দিচ্ছে, কারণ আমাদের আকীদার ক্ষেত্রে দুইজন ইমাম আশারি এবং মাতুরিদের মতে লা নুকাফিরু আহলাল কিবলা, কোন আহলে কিবলাকে কাফের বলা যাবে না। সেখানে এখানে তাবলীগদেরকে কাফের বলছি, এরকম কথা বলার তো প্রশ্নই আসে না। কেউ যদি এরকম ডকুমেন্ট দেখাইতে পারে, আমি বলছি 1 কোটি টাকা দিব। হ্যাঁ, তাবলীগের ব্যাপারে আমাদের কথা আছে। কোন কথা? যদি তারা, আমি বলছি তাবলীগ করা ভালো, আর এটা করতে হবে, এটা ফরজ, ফরজে কেফায়া, যে যেভাবে নেন। কিন্তু কথা হলো আমাদের কথা, যখন আপনি বলবেন শবে বরাত না জায়েজ, মিলাদ কিয়াম না জায়েজ, কথা হারাম, তখন আমাদের কথা আছে, এটা বলার অধিকার আপনাকে দিল। তাহলে আপনি যদি এটাকে হারাম না জায়েজ বলেন, তাহলে আমরা সব কাফের, কারণ তাহলে আমরা এটা হালাল মনে করে করতেছি। আর কেউ যদি হারামকে হালাল মনে করে করে, আপনি বলেন, যদি হালালকে হারাম মনে করে কি হবে?
হালালকে হারাম মনে করে।
মানে মুস্তাহিলুল হুরমাত ওয়া আকসু। যদি বলেন মিলাদ কিয়াম না জায়েজ, তাহলে এটা হারাম, তাহলে তার মতে জৌনপুরি কাফের, আশরাফ আলী থানভী সাহেব কাফের, হোসেন আহমদ দেওবন্দি সাহেব কাফের, ওনারা সব কাফের, শাইখুল হাদিস আজিজুল হক সাহেব কাফের, এরপরে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কাফের, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী কাফের, আমি কাফের, এমদাদুল্লাহ মুহাজির মক্কি কাফের, সব কাফের। মুসলমান তাহলে একমাত্র লামাজহাবিরা মুসলমান।
আমরা উঠাই দিলাম খবর দিয়ে দিলাম।
হ্যাঁ, তাহলে লামাজহাবিরা মুসলমান, আমরা মুসলমান না।
ও বিগুলোকে ভাব চাইতে আছে।
আপনি যদি মিলাদ কিয়ামকে না জায়েজ মনে করেন তাহলে
হুজুর মাহমুদিয়াটা আছে না, মাহমুদিয়া
জি না, না, না,
ওনার একটা হুজুর আশরাফ আলী না বললাম
এই এমদাদিয়া,
ছোট বিভাগ।
হ্যাঁ, এই যে আপনি যে পড়েন, এই যে পড়েন, এই যে আপনাকে সরাসরি
না না, আপনি বলেন না হুজুর, এই ব্যাপারে তো আপনি মানে আমি আসলে একমত।
এই যে দেখেন হুজুর, ইমাম শামী রহমতুল্লাহ আলাইহি তিনিও মিলাদ কিয়ামের ব্যাপারে কি বলছেন? জারাত আল আদাতু বিআন্নাহু ইযা সাকা মাউলুদাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারহু।
প্লিজ একটু ফ্যানটা চালান না প্লিজ।
দাআ উম্মিহি লাহু হাযা আল-কিয়ামু হাযা কামা an-নাসু 'ইনদা যালিকা তা'যীমান লাহু হাযা আল-কিয়ামু বিদআতুন হাসানা লিমা ফিহা মিন ইজহারিল ফারহি ওয়াস-সুরুর ওয়াত-তা'যীম। এখন বলতেছে বাল, আগের কথাটাকে বাদ দিতেছে, বাল মানদুবুন মুস্তাহাব্বাতুন লিমান গালাবা আলাইহিল হুব্বু ওয়াল ইজলাল লিহাযা an-নবী কারীম। ইমাম শামী রাহমাতুল্লাহ আলাইহি।
কিনা উনি বলে ভালোবাসা মহব্বত করার জন্য আর মানদুবো বলে গেছে,
হ্যাঁ, এরপর দেখেন এবং শামসুল আসলে শামসুল উনিও মানদুব, উনি একই বলতে করছে। এবং শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি ওনাকে কোথায় গেলেন
উনি তো বেশি দিন আগে না।
না, উনিও তো এটাকে মানদুব বলছে এবং বলছে শরীফ তবিয়তের লোকেরই খাড়ায় খাড়ায় সালাম দেয়। আমার কাছে নিয়ে আসছে কিতাব তাসাউফ।
ঠিক আছে, এই ব্যাপার এখান থেকে একটু একমত, মানে এরকম মুস্তাহাব না, ফরজ না, ফরজ ওয়াজিব কিছু না।
এরকম চা চা দিব কিনা সবারই তো চা খাওয়ানো সম্ভব না।
ফরজ ওয়াজিব না, মুস্তাহাব মানদুব।
এখানে বলছে তাজিমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
লোকগুলো কম নিত, আসতে দিলে একটু হালকা।
হ্যাঁ, বাস এটাই হচ্ছে আমরা কথা হচ্ছে। আপনি যদি বলেন এটাকে কি হিসাবে নিবেন, তাহলে আমরা বলবো এটাকে আমরা বড় জোর এটাকে মুস্তাহাব বলতে পারি।
ওয়াসাল্লাম। আর কোন কথা চলে না এখানে।
এখানে আমরা মানদুবও দেখতে চাই না, মানদুবটা একটু উপরে। আমি বড় জোর মুস্তাহাব সম্পর্কে আমি চাইতে চাই, কারণ মা ইস্তাহিব্বু রাসূলুল্লাহ ওয়া আসহাবু ওয়াল মুমিনুন। আবার কে বলতেছে ও আসহাবু পর্যন্ত, আবার কে বলতেছে ওয়াল মুমিনুন, কারণ মুমিনুন পর্যন্ত নিতে হবে। ওয়ালিদা কাউলি আলাইহিস সালাতু ওয়া কাউলুহু আলাইহিস সালাম মা রাআহুল মুমিনুনা হাসানা ওয়া ইনদাল্লাহি হাসান বিসানাদিন জাইয়্যিদ। ইমাম হাসানি বলতেছে রিজালুহুম কুল্লুহুম সিকাত। তাইলে এটা তো আমাদের আদবুল মুফতির কায়দাই। হ্যাঁ, আদবুল মুফতির কায়দাই এটা আমাদের রাসূল
এই নিয়ে আমি তো কোনো ত্রুটি দেখি না। আমি আমি না আমি আপনার ব্যক্তি কিনা দাঁড়ায় ইয়া করলাম, মুসাফ করলাম, এটা কি
আপনি
না। তবে একটা কথা, নবীজি যে আমরা নবীজির শানে যে আমরা তাজিমে দাঁড়াই, এটা আমরা এটা মনে করি না নবী এখানে হাজির হয়েছে জন্য দাঁড়াইছি, আস্তাগফিরুল্লাহ। আমরা এটা মনে করি না। আমরা জিয়ারা, আমরা তাজিম, আমরা মুসাররা,
জি জি।
না দিন না
আমরা মনে করি না তিনি এখানে হাজির হয়েছে, এটা মনে করি আমরা দাঁড়াই না। হ্যাঁ, তিনি যদি রুহানি ভাবে আমাদের এখানে ওনার রুহানি ভাবে যদি কোনো এখন যেটা দান যে দেখে তার জন্য কারামত, ওনার জন্য মঞ্চ, কিন্তু আমরা এটা মনে করে দাঁড়াই না। কারণ এটা মনে করে দাঁড়াইলে তাহলে এর আগে দাঁড়াইলো না কেন?
মানে কথা থাকে।
এখানে কথা দেখ, এমন কোন কথা, হ্যাঁ কিছু কিছু জুহাল বলে, ফাহুম জুহালুন।
কেমন আছেন আপনি?
আহলান আহলান আহলান।
এই আগে দেখি আপনাদের।
এটা ফি ইলমিল হাদিস।
বর্তমান চাহিদা এটা হয়তো এই যে আমাদের ব্যাপারটা আমাদের এই সাধারণ মানুষ কিন্তু বোঝে না, যারা ইন্টারনেট ফেসবুকের সাথে সম্পর্ক এবং ঢাকা ভার্সিটির ছেলেগুলা,
আমি দেখেন, আমি কিন্তু এই বালাবাজার আমি নিয়ত করছি কি জানেন, প্রথম এই আনোয়ার বালা সাহেবকে আমি কি বালা সাহেব, আমি চাই বালাবাজারে এসে, কারণ আমি বিশ্বাস হুজুরে এন্তেকাল হয়ে গেছে, আমি চাই না আর কারোর সাথে এগুলি নিয়ে ইয়ে করতে, আমি একটু তরিকতে খেদমত করতে চাই। কারণ আমার বাবাও কইতেছে, বাবা তোমার বহস মোনাজার এগুলি ছাড়ো, তুমি আমার তরিকত দেখো, আমার দরবার দেখো। আমি চাইছিলাম আনোয়ার বালা সাহেব আমি একটু আপনার এখানে আসবো, আর আমি প্রত্যেক জায়গায় একটু লামাজাবিদের ব্যাপারে কথা বলি, কারণ এটা বলা ইমানি দায়িত্ব হয়ে গেছে।
হ্যাঁ এটা খুব ভাইরাস বর্তমানে।
কিন্তু আমার কষ্ট লাগলো যখনই বললো এখানে 144 জারি করাইছে আমরা, তখনই আমার খুব কষ্ট হইলো। আমি ওই হুজুরকে ওই কষ্টটা শেয়ার করছি, আমি বলছি দেখেন আমরা চাই ঐক্য, কিন্তু আপনারা আমাদেরকে ঐক্য হইতে দিতেছেন কেন? আল্লাহ কোরআনই বলছে, আমি তো হাফেজ না, ইজ্জা বিনাবাইন ফাসিকিন ফালিয়াতাবায়্যানু। আমি কোন ফাসিক যদি কোনো খবর নিয়ে এরা তোমরা ইয়ে করো।
জি
যখন বললো হুজ্জাতুল্লাহ নকশবন্দি তাবলীগকে কাফের ফতোয়া দিচ্ছে, তখন তো উচিত ছিল এটাকে আসলে তৌলান হুজ্জাতুল্লাহ নকশবন্দি কি এরকম আদৌ কোনো ফতোয়া দিছে কিনা।
বলছে কিনা
হ্যাঁ অবশ্যই এটা শরীয়তের ইয়ে। আজকে দেখেন সরকার আমাকে বলছে জঙ্গিবাদের বিরুদ্ধে আমি সেমিনার করছি, দেখেন আমার মোবাইলে, এই যে আমি 14 তারিখে মালয়েশিয়া যাচ্ছি। কেন যাচ্ছি? আমি একমাত্র জঙ্গিবাদের ব্যাপারে সেমিনার করার জন্য। সারা বিশ্বে আমি ঘুরতেছি জঙ্গিবাদের বিরুদ্ধে সেমিনার। আজকে মালয়েশিয়া গভর্নমেন্ট আমার কথাকে রাখছে, শুধু ব্যক্তি আমার না, আরো আমাদের সৈয়দ আফিম আলী গিলানী আমাদের একমাত্র কথা। বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ কিভাবে গভর্নমেন্ট জঙ্গিবাদকে দমাইব? জঙ্গিবাদ কি এটা কি গেমস খেলা নাকি আসমান্তন ফরওয়ার্ড ঠুস করে? আপনি জঙ্গিবাদকে দমাইতে হলে আপনার এমপি রহমতুল্লাহকে মনিটরিং করেন, আপনি জঙ্গিবাদকে দমাইতে হলে সাইদ খোকনকে মনিটরিং করেন আপনার জমি, কারণ তারা হচ্ছে লামাজাবিদের না। আর লামাজাবি হয় মানে জঙ্গি, মানে হ্যাঁ লামাজাবি হয়েই তো পরে, লামাজাবি হয়েই তো পরে জঙ্গির দিকে ডাইভার্ট করে সব।
উগ্রবাদ। বেশি দূর না, খালাতো মামাতো ভাই বললে বলা যায়।
মানে প্রথম তো আপনার
কওমিদের সাথে বাহাস সান্দ্রা পীর হুজুরের এস এম হুজ্জাতুল্লাহ নকশবন্দির সাথে সান্দ্রা শরীয়তপুর বালাসরে 19 তারিখের বাহাস মোনাজারা,
মিশরে এখন কারণ লামাজাবিদের কিতাব সব পানিতে ফেলাইছে, সব বন্ধ করে দিচ্ছে।
13 তারিখ বাহাস মোনাজারা আপনারা দেখতেছেন। কওমিদের সাথে সান্দ্রা পীর হুজুর এস এম হুজ্জাতুল্লাহ নকশবন্দি সাহেব বাহাস মোনাজারা করতেছেন।
এরপরে আলবেনিয়া
আপনারা দেখতেছেন যে তারা মিলাদ মুস্তাফা তারা মুস্তাহাব বলি, মুস্তাহাব মুস্তাহসান বলে স্বীকার করে নিছে।
এখন আপনারা সবাই দেখতেছেন যারা মিলাদ মানে না, ক্যাম্প মানে না, তাদেরকে ধোলাই করা হইতেছে।
উনি হচ্ছে প্রেসিডেন্ট আর জয়েন্ট সেক্রেটারি হচ্ছে আমাদের কি জানি বললাম নামটা, সাইদ খোকন। সাইদ খোকন হচ্ছে জেনারেল সেক্রেটারি। আপনি গ্রেপ্তার করাইবেন? আওয়ামী গভর্নমেন্টের অধপতন এসে গেছে এখন। কারণ আওয়ামী গভর্নমেন্ট আমার দেশে আওয়ামী গভর্নমেন্ট ঢাকা সেন্ট্রাল লোক দিয়ে এখন লামাজাবিদেরকে নিয়ে এই আগামী কত তারিখে জানি মাহফিল করাইতেছে, আমার বাড়ির কাছে 25 তারিখ মাহফিল করাইতেছে। অথচ আবার এই আওয়ামী গভর্নমেন্ট আমাকে ডাকে জঙ্গিবাদের বিরুদ্ধে সেমিনার করার জন্য, কি জন্য যাবো?
আমাদের এত আগে কিন্তু স্যার।